ইউটিউব চ্যানেল, আমি ফয়েজুল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, বাচ্চাদের কোরআন শিক্ষা আমাদের আজকের ক্লাস নম্বর হলো ষোলো। আমরা গতকাল আপনাদেরকে পড়িয়েছি কি, আমরা গতকাল জজম দিয়ে আপনাদেরকে শিক্ষা দিয়েছিলাম। জজমের জবর মানে জবর দিয়ে কিভাবে জজম এর উচ্চারণ করতে হয় সেটা আমরা গতকাল ইনশাল্লাহ আপনাদেরকে শিক্ষা দিয়েছি এটা। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া, এটা হলো এই যে এই পড়াটা, এইটা ইনশাল্লাহ শিখবো যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, তো চলুন আমরা আজকের সবকটায় চলে যাই। আজকে আমরা জের দিয়ে ইনশাআল্লাহ শিখব। এটা প্রথমে আমি আপনাদেরকে এই সবকটা একটু একবার পড়াবো। আমরা গতকাল এই সবকটা দিয়েছি, যদি কেউ মুখস্থ করে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই এই সবকটা শোনাবেন। যেই নম্বরে ফোন করে সবক শোনাবেন নম্বরটি হলো zero one seven seven nine nine seven zero five eight zero. এই নম্বরে ফোন করে আপনারা সবক শোনাতে পারবেন। আমি একবার সবকটা একটু পড়ায় দিই, এরপরে ওই সবকটা ধরবো ইনশাআল্লাহ। সবাই আমার সাথে জোরে জোরে পড়েন না। হামজা বা জবর আবে, হামজা তা জবর আতে, হামজা সা জবর আস, হামজা জিম জবর আজে, হামজা হা জবর আহ, হামজা খ জবর আখ, হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আজ, হামজা র জবর আর, হামজা ঝা জবর আজ, হামজা সিন জবর আস, হামজা শিন জবর আশ, হামজা সদ জবর আস, হামজা দদ জবর আউদ, হামজা ত জবর আউত, হামজা জ জবর আউজ, হামজা আইন জবর আ, হামজা গইন জবর আগ, হামজা ফা জবর আফ, হামজা কফ জবর আক, হামজা কাফ জবর আক, হামজা লাম জবর আল, হামজা মিম জবর আম, হামজা নুন জবর আন, হামজা ওয়াও জবর আও, হামজা হা জবর আহ, হামজা হামজা জবর আ, হামজা ইয়া জবর আই।
আচ্ছা, এখন আমরা জের দিয়ে শিখব ইনশাআল্লাহ। এই এখন যে সবকটা পড়ালাম এই সবকটা আপনারা সবাই পারেন, গতকাল আমরা খুব ভালো করে শিখছিলাম। তো আজকে আমরা জের দিয়ে শিখব ইনশাআল্লাহ। মনে রাখতে হবে জেরের ধর্ম হইল নিচের দিকে টানা। বলুন তো বন্ধুরা, জেরের ধর্ম কি? জেরের ধর্ম হলো নিচের দিকে টানা, মানে এটা সবসময় নিচের দিকে টান দিবে। হ্যাঁ, এইটা হলো জেরের কাজ বা জেরের একটা নিয়ম অথবা জেরের একটা কি ধর্ম বলা যায়। তো চলুন, হামজা বা জের ইবে, খেয়াল করেন নিচের দিকে টান দিয়া যাইয়া বাটাকে ধরে ফেলবে। হামজা বা জের ইবে, হামজা তা জের ইত, হামজা সা জের ইস, হামজা জিম জের is, Hamza হা জের ইহ, হামজা খ জের ইখ, হামজা দাল জের ইদ, হামজা দাল জের ইজ, হামজা র জের ইর, হামজা ঝা জের is, Hamza scene জের ইস, হামজা শিন জের ইস, হামজা সদ জের ইস, হামজা দ জের ইদ, হামজা ত জের ইত, হামজা জ জের ইজ, হামজা আইন জের ই, হামজা গইন জের ইগ, হামজা ফা জের ইফ, হামজা কফ জের ইক, হামজা কাফ জের ইক, হামজা লাম জের ইল, হামজা মিম জের ইম, হামজা নুন জের ইন, হামজা ওয়াও জের ইউ, হামজা হা জের ইহ, হামজা হামজা জের ই, হামজা ইয়া জের ই। জি, আমরা আরেকবার পড়ব ইনশাআল্লাহ। সবাই সবাই একসাথে একসাথে হবে, একসঙ্গে। আপনারা বইটা ধরেন, যাদের কাছে বই আছে বই ধরেন, আর যাদের কাছে বই নাই আপনারা এই বইগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। যে আমাদের একজন ছোট বন্ধু হয়তো বা ফোন করছেন, আমরা ওনার থেকে সবকটা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনি?
জি।
জি, সবকটা বলেন তো দেখি। হামজা বা জের ইবে। আচ্ছা, গতকাল সবকটা তো মুখস্থ হয়েছে না?
জি।
আচ্ছা, আজকে যেটা মাত্র পড়াইলাম দেখি এটা পারেন কিনা আপনি। হামজা বা জের ইবে বলেন তো।
হামজা বা জের ইব, হামজা তা জের ইত, হামজা সা জের ইস, হামজা জিম জের ইজ, হামজা হা জের ইহ, হামজা খ জের ইখ, হামজা দাল জের ইদ, হামজা জাল জের ইজ, হামজা রা জের ইর, হামজা জা জের ইজ, হামজা সিন জের ইস, হামজা শিন জের ইশ, হামজা সাদ জের ইস, হামজা দাদ জের ইদ, হামজা তা জের ইত, হামজা জা জের ইজ, হামজা আইন জের ই, হামজা গাইন জের গি, হামজা ফা জের
ইগ, হামজা গইন জের ইগ,
হামজা গাইন জের ইগ, হামজা ফা জের ইফ, হামজা কফ জের ইক, হামজা কাফ জের ইক, হামজা লাম জের ইল, হামজা মিম জের ইম, হামজা নুন জের ইন, হামজা ওয়াও জের you, হামজা হা জের ইহ, হামজা হামজা জের ই, হামজা ইয়া জের ই।
you. মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। জি, আমরা একজন ছোট বন্ধু থেকে আজকে আজকে যে সবকটা মাত্র আমি দিলাম, উনি মানে সাথে সাথে সবকটা দিয়ে ফেলছেন, মাশাআল্লাহ। যদি আর কেউ সবক দিতে চান zero one seven seven nine nine seven zero five eight zero এই নম্বরে ফোন করে আপনারা সবক দিতে পারবেন। চলুন দর্শক, আমি আরেকবার পড়ায় দিই যাতে পড়াটা আরো ভালো করে ক্লিয়ার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। হামজা বাজের ইবে। আরেকজন ফোন করছেন, দেখি তো উনি কি আসলে সবক দেওয়ার জন্য কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জি, সবক দিবেন? হ্যালো,
হামজা বা জের ইফ, হামজা তা জের ইক, হামজা সা জের ইক, হামজা জিম জের ইক, হামজা হা জের ইস, হামজা খ জের ইক, হামজা দাল জের ইক, হামজা জাল জের ইজ, হামজা র জের ইজ, হামজা জা জের ইক, হামজা শিন জের ইস ইস, হামজা শিন জের ইস, হামজা সাদ জের ইস, হামজা দাদ জের ইদ, হামজা তা জের ইদ, হামজা জ জের ইদ, হামজা আইন জের আ,
হ্যাঁ, হামজা আইন জের ইর,
হামজা আইন জের ইক, হামজা গইন জের ইগ, হামজা ফা জের ইফ, হামজা কাফ জের ইক, হামজা কাফ জের ইক, হামজা লাম জের ইল, হামজা মিম জের ইম, হামজা নুন জের ইন, হামজা ওয়াও জের
you you
Hamza হা জের ইস, হামজা হামজা জের ইস, হামজা হামজা ইয়া জের ইউ.
ই, হামজা ইয়া জের ই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তাই প্রিয় দর্শক, কত চমৎকার ভাবে দুইজন ছোট বন্ধু সবকটা দিয়া দিলেন, মানে নগদে সবক প্রদান করে দিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনাদের দুইজনকে জাযা খায়ের দান করবেন ইনশাআল্লাহ। জি, আমি সর্বশেষ একবার পড়ায় দিই, হ্যাঁ সর্বশেষ একবার পড়ায় দিই, এরপরে এই সবকটা আবার আগামীকাল আমি আপনাদের থেকে নেবার চেষ্টা করব। জি, আসলে আরেক বন্ধু ফোন করছেন, দেখি উনিও হয়তোবা সবকটা দেওয়ার জন্য প্রস্তুত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ওই লাইভের সাউন্ডটা কমাইতে বলেন, আপনার আম্মুকে বলেন লাইভের সাউন্ডটা কমাই দিতে।
কমিয়েছি।
মাশাআল্লাহ, জি বলেন, এখন বলেন।
হামজা বা জের ইদ, হামজা তা জের ইদ, হামজা তা জের ইদ, হামজা জিম জের ইদ, হামজা হা জের ইস, হামজা খ জের ইক, হামজা দাল জের ইদ, হামজা জাল জের ইদ, হামজা রা জের ইর, হামজা জাল জের ইদ,
হামজা ঝা, হামজা ঝা জের ইজ,
হামজা সিন জের ইস, হামজা সাদ জের ইস, হামজা দাদ জের ইদ, হামজা তা জের ইদ, হামজা জিম হামজা জা জের ইজ, হামজা আইন জের
ইর, হামজা আইন জের ইর,
হামজা আইন জের ইউ, হামজা ফা জের ইফ, হামজা কাফ জের ইক, হামজা কাফ জের ইক, হামজা লাম জের ইল, হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা ওয়াও হামজা ওয়াও জের
হামজা ওয়াও জের you,
Hamza Hamza wow জের you, Hamza হা জের ইহ, হামজা তা জের ই, হামজা ইয়া জের ই।
এই তো হয়েছে মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মোটামুটি ভাবে আমি নিজে একবার পড়ায় দিলাম। আমার ছোট এই দর্শক বন্ধুরা যারা ছোট ছোট বাচ্চা, এদের থেকে তিনজন সবকটা বলেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ আপনাকে বা আপনার আপনার বর হায়াতে বরকত দান করবেন ইনশাআল্লাহ। এবং আমরা দোয়া করি এখানে যারা যারা নিয়মিত ক্লাস করেন আমাদের সকলের ইলমের মধ্যে আল্লাহ পাক যাতে বরকত দান করেন, সবাই বলেন না আমিন। তো আজকের জন্য এখানেই সবক আমি ক্লাসটা শেষ করবো ইনশাআল্লাহ, বেশি লম্বা করব না, যেহেতু আপনাদের অনেক মূল্যবান সময় আছে, আরও অন্যান্য বাকি পড়াশোনা করতে হবে, বাংলা পড়তে হবে, ইংরেজি পড়তে হবে, কত রকমের পড়া আছে, এগুলো আপনাদের পড়তে হবে। তো আমরা এই ক্লাসগুলো ছোট ছোট করবো ইনশাআল্লাহ, তবে ক্লাসগুলো বারবার দেখে দেখে আপনারা পড়াগুলো কমপ্লিট করে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।